আদিনা মসজিদের ইতিহাস। ভারতের পশ্চিমবঙ্গের মালদহ জেলার পান্ডুয়ায় অবস্থিত আদিনা মসজিদ ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন ও বিশাল ইসলামী স্থাপত্য নিদর্শন। এটি কেবল বাংলার নয়, বরং সমগ্র ভারতবর্ষের অন্যতম বৃহত্তম মসজিদ হিসাবেও পরিচিত। আদিনা মসজিদকে বাংলার মধ্যযুগীয় মুসলিম শাসনের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক বলা যায়। নির্মাণকাল ও প্রতিষ্ঠাতা। আদিনা মসজিদ নির্মিত হয়েছিল 1374 খ্রিস্টাব্দে ইলিয়াস শাহী বংশের দ্বিতীয় সুলতান সিকান্দর শাহের আমলে। সিকান্দর শাহ ইলিয়াস শাহের পুত্র ছিলেন, যিনি বাংলায় স্বাধীন সুলতানি শাসনের ভিত্তি স্থাপন করেছিলেন। মসজিদটির নির্মাণ সুলতান সিকান্দর শাহের রাজনৈতিক ক্ষমতা, সামরিক সাফল্য এবং ইসলামী ধর্মীয় প্রভাবকে প্রতিফলিত করে। স্থাপত্য বৈশিষ্ট্য। আদিনা মসজিদ ছিল ভারতীয় উপমহাদেশে নির্মিত সবচেয়ে বৃহৎ মসজিদগুলোর একটি। এর স্থাপত্যশৈলী মুঘল পূর্ব ইন্দো ইসলামিক ধাঁচে গড়ে ওঠে, তবে স্থানীয় বাংলার কারুকার্য এতে প্রতিফলিত হয়েছে। আয়তন ও আকার। মসজিদটির দৈর্ঘ্য প্রায় 550 ফুট এবং প্রস্থ প্রায় 300 ফুট। এটি প্রায় একটি দুর্গের মতো বিশাল প্রাঙ্গণ জুড়ে বিস্তৃত ছিল। গম্বুজ ও খিলন। প্রাথমিকভাবে এখানে প্রায় 370টিরও বেশি গম্বুজ ছিল। এগুলো ছোট ছোট কক্ষ বা হলের ওপরে স্থাপিত ছিল। বহু খিলন ও স্তম্ভ মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করেছিল। মসজিদের পরিকল্পনা। আদিনা মসজিদ একটি বৃহৎ আঙিনাযুক্ত হাইপোস্টাইল পরিকল্পনায় নির্মিত হয়েছিল। মাঝখানে ছিল খোলা প্রাঙ্গণ, চারপাশে নামাজের জন্য বিশাল হলঘর। মিম্বর ও মিহরাব। পশ্চিম প্রাচীরে মিহরাব স্থাপন করা হয়েছিল, যা সুন্দর পাথরের খোদাই ও অলঙ্করণ দ্বারা সজ্জিত ছিল। উপকরণ। স্থানীয় ইট, পোড়ামাটি এবং অন্যান্য পুনর্ব্যবহৃত হিন্দু ও বৌদ্ধ স্থাপনার পাথর ব্যবহার করা হয়েছিল। এজন্য মসজিদের স্তম্ভ ও কারুকার্যে বৈচিত্র্যের ছাপ দেখা যায়। বিশেষত্ব। আদিনা মসজিদ নির্মাণের মাধ্যমে সিকন্দর শাহ তার সাম্রাজ্যের শক্তি ও গৌরব প্রকাশ করতে চেয়েছিলেন। এটি ছিল তার ক্ষমতার প্রতীক। মসজিদের স্থাপত্যের আরব, পারস্য এবং স্থানীয় বাংলার কারিগরের মিশ্র প্রভাব দেখা যায়। ধারণা করা হয়, সুলতান সিকন্দর শাহ তার সমাধি আদিনা মসজিদের ভিতরে নির্মাণ করেছিলেন। মসজিদের আকার ও সৌন্দর্য দেখে অনেকে এটিকে বাংলার ইমামবাড়া বা বাংলার জামা মসজিদ হিসেবেও উল্লেখ করে থাকেন। ঐতিহাসিক গুরুত্ব। আদিনা মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলার মধ্যযুগের ইতিহাসের সাক্ষী। মসজিদকে মুসলিম শাসনের রাজনৈতিক শক্তি, অর্থনৈতিক উন্নতি ও সাংস্কৃতিক অগ্রগতির প্রতীক। এটি প্রমাণ করে যে বাংলায় স্বাধীন সুলতানি আমলে ইসলামী শিল্প সংস্কৃতি ব্যাপকভাবে বিকশিত হয়েছিল।
পতন ও বর্তমান অবস্থা। সময়ের প্রবাহে আদিনা মসজিদের জৌলুস ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। কয়েকটি ভূমিকম্পে মসজিদটির ব্যাপক ক্ষতি হয়। পরবর্তীতে স্থানীয় মানুষ ইট পাথর খুলে নিয়ে নিজেদের বাড়িঘর নির্মাণে ব্যবহার করে। ফলে বর্তমানে আদিনা মসজিদের বিশাল স্থাপনার কেবল ধ্বংসাবশেষই অবশিষ্ট আছে। আজকের দিনে মসজিদের কিছু খিলন, দেওয়ালের অংশবিশেষ ও মিহরাব দাঁড়িয়ে আছে। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ এটি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। পর্যটক ও গবেষকদের কাছে আদিনা মসজিদ আজও আকর্ষণীয় ঐতিহাসিক স্থান। আদিনা মসজিদ বাংলার সুলতানি আমলের এক অনন্য নিদর্শন। এটি শুধু ইসলামী ধর্মীয় স্থাপনা নয়, বরং বাংলার রাজনৈতিক ইতিহাস, শিল্প সংস্কৃতি ও স্থাপত্যকলা সম্পর্কে জানার এক অমূল্য দলিল। যদিও আজ এটি ধ্বংসস্তূপে পরিণত, তবুও এর প্রতিটি ইট, খিলন ও গম্বুজে লুকিয়ে আছে মধ্যযুগীয় বাংলার গৌরবগাথা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।